সাধারণ ধোয়াতে গুলো যায় না কোনদিনও যাবে না তাহলে এইটার উপরে যে কীটনাশক ফরমালিন দেয়া আছে নরমাল ওয়াশ যাবে না আপনি খালি চোখে দেখতে পারবেন তার মানে এক কাপ চা খেলাম না একটা সিগারেট খেলাম না একটা পান খেলাম না তারপরও ক্যান্সার ক্যান্সার এই যে এটার কারণে হচ্ছে আপনার এই কীটনাশক গুলো পেটে যাচ্ছে কীটনাশক পেটে যাচ্ছে আপনার আপনার কথায় মাস্ক খাচ্ছি মানে প্রতিদিন ফরমালিন খাচ্ছি প্রতিদিন ফর্মালিন খাচ্ছি একটা মানুষ প্রতিদিন ফরমালিন খেলে তো সে অসুস্থ হবেই হবেই মানে একজন করোনা রোগী একজন করোনা রোগী করোনা রোগী

এটা হচ্ছে কিভাবে তৈরি হয় তিনটা জিনিসের মাধ্যমে একটা হচ্ছে আপনার আলো একটা হচ্ছে আপনার অক্সিজেন একটা হচ্ছে বৈদ্যুতিক স্পার্ট বা আলট্রা ভায়োলেট রোশনি এই আমটা হাতে দিয়ে খাবো হ্যাঁ আরেকটা আম ট্রিটমেন্ট করে খাবো ট্রিটমেন্ট করে দুটো স্বাদ আলাদা হবে টোটালি আলাদা হবে শাকসবজি ফল মাছ মাংস জি বাজার থেকে কিনে নিয়ে আসবেন এনে রান্নার আগে 10 মিনিট এখানে দেন এখানে দেন রান্না করেন তারপর রান্না করেন তারপর খাবারটা খান তারপর খাবারটা খান বলে তো মনে হচ্ছে যে ইউরোপে মূলত সেল হয় ইউরোপে এর থেকে তিন ডাবল এক

একটা পানও খায় না এক কাপ চাও খায় না ঠিক মতো কোনো নেশা জাতীয় দ্রব্য মাদক দ্রব্য সেবন করি না কিন্তু হঠাৎ ক্যান্সার হয়ে মারা গেছে তো কারণ কি হতে পারে এই যে রিয়েলিটি এখানে এগুলো তো আমরা প্রতিদিনই খাই আমিও তো খাই প্রতিদিন এগুলো কি খাবো না এটা খাবেন কিন্তু আপনি মনে করতেছেন এটা বাজার থেকে কিনে নিয়ে আসছেন ক্যারেট ভাঙছেন হাত দিয়ে ধুইয়া খায়া ফেলছেন আপনার পেট শান্ত গেছে সব ভালো হয়ে গেছে আসলে ভিতর থেকে এটা কিন্তু আপনাকে শেষ করে দিয়েছে কেন শেষ করে দিয়েছে কেন এটার উপরে থাকা রাসায়নিক পদার্থ কীটনাশক হ্যাঁ হ্যাঁ ফরমালিন হ্যাঁ মাছে থাকে ফরমালিন হ্যাঁ আপনার ধ্বংস করে দিচ্ছেন মানে আপনি বলতেছেন হ্যাঁ ফল এবং সবজিতে সবজিতে খামারে যে কীটনাশক গুলো ব্যবহার করা হয় সাধারণ ধোয়াতে গুলো যায় না কোনোদিনও যাবে না ওইখানে সাধারণ আপনার হাত পরিষ্কার হবে আপনার এই খাবার গুলো পরিষ্কার হবে না তাহলে এইটার উপরে যে কীটনাশক ফর্মালিন দেওয়া আছে নর্মাল ওয়াশ এটা যাবে না আপনি খালি চোখে দেখতে পারবেন তার মানে এক কাপ চা খেলাম না একটা সিগারেট খেলাম না একটা পান খেলাম না তারপরও ক্যান্সার ক্যান্সার এই যে এটার কারণে হচ্ছে আপনার এই কীটনাশক গুলো পেটে যাচ্ছে কীটনাশক পেটে যাচ্ছে আপনার আপনি তো মনে করতেছেন যে আমি এটা ধুয়ে ফেলছি আচ্ছা খাইতেছি কিচ্ছু না আসলে কীটনাশক জিনিসটা গুলো তো দেখিনি নাই গেল কিভাবে আপনি শিওর হলেন কিভাবে

ফ্রুট এন্ড ভেজিটেবল স্টেলাইজার এই যে এই জিনিসটা একটু খেয়াল করেন আচ্ছা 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 এই স্টেলাইজারটা কেন আপনি ইউজ করবেন ওকে তাহলে ওকে তাহলে আপনি বলছেন যে আমি যদি গুগল করি হ্যাঁ এই প্রোডাক্টের সম্পর্কে ডিটেইলস জানতে পারব সব জানতে পারবেন আচ্ছা এই প্রোডাক্ট তো বাংলাদেশের মার্কেটে আমি দেখি নাই না কিভাবে দেখবেন আপনি এটা প্রথম আসছে এটা প্রথম আসছে কেন ধরেন আমরা বাঙালির এরকম জিনিস আমরা চিন্তা করি কি যে আমাদের হায়াত মতের মালিক আল্লাহ হেদায়ত যদি আল্লাহ ঠিকমতো রাখে হায়াত রাখে তাহলে আমরা বাঁচব আসলে

যদি উনি এগুলি না খাওয়ার পরেও যদি উনি ক্যান্সার একদম তো মারা যায় তাহলে রিয়েলিটিটা কি এটা একটু ঘাটি দেখি আমারও তো হইতে পারে আপনারও তো হইতে পারে যখন এই প্রোডাক্টটা হাতে পাইলাম এখন অনেকে ভাবতে পারেন একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য এত কথা বলতেছেন আসলে অ্যাকচুয়ালি না এটা ভুল ধারণা আপনার এই প্রোডাক্টটা যখন বাংলাদেশে আসছে আমার হাতে যখন আমি পাইলাম তখন চিন্তা করলাম এইটার গিয়ে এটা নিয়ে একটু ঘাটি তো এটার মধ্যে কি আছে এটা থেকে যদি কোনো কিছু একটা দূর হয় আপনার ক্যান্সার হলে আপনার লাঞ্চে সমস্যা থাকলে আপনি মাদ্রাজে কেন যান

এখন এটা দূর করবেন কিভাবে এখানে আপনি যতটুকু পরিমাণ পানি আপনার মন চেয়ে আপনি দিলেন ধরেন আমি সবজি কিনে নিয়ে আসলাম সবজি কিনে নিয়েছেন বা ফল কিনে নিয়ে ফল কিনে নিয়ে আসত পানিটা দিয়ে এই যে ফলগুলো এখানে ছেড়ে দিবেন একটু পাই খেয়াল করেন দেখেন আমি এতক্ষণ বকবক কেন করলাম দেখেন আমের উপর একটা আলাদা আমি মনে করবো না যেটা চলে গেছে আচ্ছা ধরেন এই যে আমি বাজার থেকে আমি কিনে আনার পরে কিনে আনার পরে এটার মধ্যে দিলাম প্রতিক্রিয়াটা কি করে আপনি বলবেন যে ভাই এটা কি পানি দিয়ে সিদ্ধ করতেছেন এটার মধ্যে

একটা হচ্ছে আপনার অক্সিজেন একটা হচ্ছে মানে এই মেশিন মধ্যে একটা ছোট ডিভাইস আছে ডিভাইস আছে ওই ডিভাইস টার মাধ্যমে গ্যাস তৈরি হয় ওই ডিভাইস টার মাধ্যমে গ্যাস তৈরি হয় কিন্তু ও এটার বাইরে আউট করে কিভাবে এই যে দেখেন এয়ার স্টোনের মাধ্যমে এই এই কালোটার নাম এয়ার স্টন এটার নাম হচ্ছে এয়ার এটার মধ্যেই ডিভাইসের বুদবুড়িয়ার কারণে এটা운데 বুদবুদের সৃষ্টি হয় ওই বুদবুড়টা করে কি পানিটাকে এরকম ভাবে ইয়া করে পানিতে থাকা যে ধরনের খাবার ইয়া গুলো আছে তার আপনি শিশু খাদ্য বা মানব খাদ্য হিসেবে আমি ধরেন একটা আমই ধরলাম বাইটা শোষণ দেওয়ার পরে এটার উপরে যে রাসায়নিক গুলো আছে ধরেন না ক্ষেতে দ ক্ষেতে দেওয়া রাসায়নিক যেটা হচ্ছে ফর্মালিন আম পাকানোর জন্য আম পাকানোর জন্য একটা কেমিক্যাল দিলো ফর্মালিন ইউজ করলো এই কেমিক্যালটা এখানে দিয়ে দিলে রিমুভ হয়ে যাবে রিমুভ হয়ে যাবে সাথে সাথে

তখন আমাকে বলবেন ভাই আমি স্বাদ আলাদা পাইনি আচ্ছা ওকে বুঝতে পেরেছি কারণ আমি তো শোরুম নিয়ে বিজনেস করতে যাই তো বাসা বাড়িতে প্রোডাক্ট বিক্রি করতে রাইট বুঝতে পেরেছি হ্যাঁ আচ্ছা এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আচ্ছা এটা গ্যারান্টি ওয়ারেন্টি বলতে কি এটা আপনার 5 ইয়ার্স ওয়ারেন্টি দাও আছে 5 ইয়ার্স ওয়ারেন্টি 5 ইয়ার্স ওয়ারেন্টি দাও আছে ওজন গ্যাসটা সম্বন্ধে আপনাকে বিস্তারিত বলে দিলাম কিভাবে তৈরি হয় সেটাও বললাম আর কি কি রিমুভ করে সেটাও বলে দিচ্ছি যে জিনিসগুলো রিমুভ করে এইগুলাই হচ্ছে মেইন ক্যান্সারের কারণ ক্যান্সারের কারণ সিগারেট পান চান এটা আপনি শারীরিক ভাবে যেকোনো জায়গায় খাইতে পারেন অনেক মহিলা মানুষ আছে একটু খেয়াল করেন আপনি দেওয়ার পরে পর আমটা কি কালার দেখছিলেন এটার উপর সাদা স্তর ছিল না এখন আমের মধ্যে কোন সাদা ওইরকম কোন কালার কি দশ মিনিট দিলেই এটা হয়ে যাবে দশ মিনিট দিয়ে দেখেন না আচ্ছা এটার মধ্যে কি কি দেওয়া যাবে এটার মধ্যে কি দিতে চান আচ্ছা শাকসবজি সবজি হ্যাঁ ফল ফ্রুট হ্যাঁ তারপরে হচ্ছে আপনার মাছ হ্যাঁ তারপরে আরো আদার জাতীয় জিনিস শাকসবজি ফল মাছ মাংস যে বাজার থেকে কিনে নিয়ে আসবেন ধরে রাখেন পচনশীল খাবার আছে তাহলে দেখা যাবে কি প্রতি মাসে ডাক্তারের যে বিলটা আমি ওই ডাক্তারের বিলও দিতে হবে ডাক্তারের বিল এমন ভাই আপনি ক্যান্সার হয়ে গেলে ডাক্তারের বিল কেন আপনি জীবন মরণের সাথে যুদ্ধ করতে করতে বাড়িঘর সব হারাইবেন আর এখানে আপনি কি সাধারণ একটা যে এনটিপিএস এ অনেকে বলেনা খেলার জন্য জমা দেয় বা ডাক্তারের কাছে যে ফিটা আছে ওই ফি দিয়ে আপনি জিনিসটা কিনতে পারবেন এক ডাক্তার খরচের টাকা এটা নিয়ে যাবে নিয়ে যাবে মোটা বডি এটা কাজ করতেছে এর কাজ করতেছে একটা ভারী প্রশ্ন আপনাকে আমি করতেছি ভারী আপনি ডিপলি মেইনটেইন इवन জিনিসটা ধরেন একজন করোনা রোগী একজন করোনা রোগী করোনা রোগী বাজারে গেল বা উনি চিন্তা করতেছেন যে আপনি মাস্ক হাতে দিয়ে এই খবরটা ধরছেন ওলি তো করোনা রোগী এটার মধ্যে করোনা ভাইরাসটা ছড়াইছে কিনা আপনি কি দেখতে পারছেন না মানে বা ধরেন আমি একজন রোগী আমি গিয়ে বাজারে গিয়ে মাছটা টিপা টিপি করলাম মাছটা নিলাম না এক কথায় একজন করোনা রোগী বাজারে গিয়ে মাছ দেখলো সে টিপিও দেখলো ভাইরাসটা কিন্তু এখানে চলে আসছে চলে আসছে আপনার

রাইট এবং এটা কেন বারবার আপনাকে আমি বলতেইছি আপনি বুঝতেছেন না যে এটা একটা গ্যাস তৈরি করতেছে গ্যাসটা কেন তৈরি করতেছে ডিভাইসের মাধ্যমে না তো কোম্পানির মাথা নষ্ট হয় না এই ছোট একটা डि্বার মধ্যে একটা ডিভাইস দিব আর এটা মানুষের ওই যে ফরমালিন জাতীয় বা রাসায়নিক পদার্থ দূর করার জন্য এটা ডিভাইস তৈরি করে দেবে সায়েন্স কি সায়েন্স ভাবে হচ্ছে ভবিষ্যৎ ফিউচার নিয়ে রাইট তারা চিন্তা করছে এরকম একটা জিনিস ডিভাইস আমরা দেখি তৈরি করতে পারি কিনা তাহলে নর্মালি যারা মাদক দ্রব্য সেবন করার বাদেও যারা মারা যায় ক্যান্সার এবং অত্যন্ত আক্রান্ত হয় অসুস্থে

মূলত এগুলো ইউরোপিয়ান প্রোডাক্ট ইউরোপিয়ান প্রোডাক্ট হ্যাঁ এগুলো বাংলাদেশের বাজারে তো अवेलेबल না আপনি সার্চ করলে अवेलेबल পাবেন ইউরোপে ভিডিও দেখতে পারবেন কিন্তু বাংলাদেশের বাজারে তো নাই চিনি তো না এই প্রথম আসছে মানুষ চিনি না আমি সিগারেট কেন আমার ক্যান্সার হবে করতে এই যে আমি যেমন কেন পেট ব্যথা করতে চাই রাইট ওকে বুঝতে পেরেছি তাহলে এই প্রোডাক্টটার প্রাইস কত রাখছেন এই প্রোডাক্ট হই যে বললাম না একদিনে ডাক্তারের খরচ দিবেন হ্যাঁ কত টাকা কত একদিনে ডাক্তার খরচ দিবেন 4200 টাকা এই প্রোডাক্টটার প্রাইস 4200 আমি বললে 10000 বলতে পারতাম আচ্ছা আকাশ জুমবি দাম বলে লাভ মানুষের ব্রেন নষ্ট করার কোনো দরকার নেই সব কিছু ওকে পাইলো এখন কিনতে যায় দা হেগের দাম 20000 যেটা উনি মাসে কামায় হচ্ছে শুধু 10000 আর 10000 কি ছুটি করে আনবে আচ্ছা দরকার নেই 4200 টাকার দাম থাকবে নাম থাকবে হচ্ছে আলহেনা

আর এই জানতে হলে গুগল গুগল করবে। করবেন বা আমাকে আপনি যদি চিন্তা করেন যে না আপনি গুগল থেকে বুঝতে পারবেন তাহলে বেটার ঠিক আছে আর যদি মনে করেন যে বোঝার মানুষ সে নয় হয়ে বুঝে নিরানব্বই তো বুঝে আমার কথায় বুঝলে আপনার হয়ে যাবে ঠিক আছে অসংখ্য ধন্যবাদ আপনাকে যারা এই

থাকতেছি তো চার হাজার দুশো আবার সেটাও দিচ্ছি ডিভারি চার্জও ফ্রি ওকে অসংখ্য ধন্যবাদ আপনাকে যারা নিতে যাচ্ছে ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমরা যোগাযোগ করে নেবেন আজকের মতো ছাড়া